জীবন জীবিকা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে আমরা এসেছি এমন একটা হাটের মধ্যে, এই হাটের মধ্যে গরুর দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো দু হাজার পঁচিশের মধ্যে এই হাটটা আমি প্রথমবার ভিজিট করলাম, আর এই জায়গাটার মধ্যে এসে আমাকে গরুর দামগুলো শুনে আমি নিজে অবাক হয়ে গেছি যে সামনের দিকে যে গরুটা তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ, এই গরুটার দাম হচ্ছে মাত্র মাত্র সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ, এই হাটের মধ্যে এরকমই দাম হয়, কেননা ডাইরেক্ট এখানে ডাইরেক্ট যে বাড়ির গরুগুলো হয়, কৃষকের গরুগুলো হয়, এই হাটের মধ্যে তোলা হয়, আর এই হাটের মধ্যেই সেই সবাই এসে এই হাটের মধ্যে বিক্রি করে। তো দেখতে পাচ্ছ সামনের দিকে খুব সুন্দর সুন্দর সলিড সলিড ষাঁড় গরুগুলো, আর এই গরুগুলোকে নিয়ে তোমরা দেখতে পাচ্ছ গরু আর গরু দেখতে পাচ্ছ, যেই দিকেই তাকাবে এখানেই দেখতে পাবে যে গরু আর গরু। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর আড়িয়া বাছুরগুলো দেখতে পাচ্ছ, ষাঁড় বাছুরগুলো। এই বাছুরগুলোর দাম মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার টাকা থেকে শুরু হয়েছে, আর এখানে চার হাজার তিন হাজার পর্যন্ত গরু আছে। এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, সামনের দিকে কত সুন্দর সুন্দর সলিড সলিড আড়িয়ে বাছুরগুলো রয়েছে। এত সুন্দর লাগছে যে ভাই, আমি মনে হচ্ছে যে আমি নিয়ে একটা বড় একটা ফার্মিং তৈরি করি, ফার্ম তৈরি করি। আর এগুলাকে একটা বছর পোষার পর যখন আমরা কুরবানির হাটে দিয়ে দেবো, মোটামুটি একটা করে গরু যদি আমরা পাঁচ হাজার টাকা করে কিনি, তাহলে মনে করো যে একটা বছর যদি আমরা পুষি, একটা গরুর পিছনে আমাদের কমসে কম পনেরো হাজার টাকা প্রফিট বার হবে একটা গরু যদি আমরা কুরবানির হাটের মধ্যে বেচতে পারি। তো সামনের দিকে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর সাইওয়ালের বাছুরগুলো, আর এই বাছুরগুলো নিয়ে গিয়ে যদি আপনারা পুষতে পারেন তো এক বছরের মধ্যে মোটামুটি প্রফিট অনেকগুলো টাকা দাঁড়াবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর মাশাআল্লাহ বাছুরগুলো আমরা দেখতে পাচ্ছি, এত সুন্দর সলিড। আর এগুলোর বডি ওয়েট কমসে কম পাঁচ কুইন্টালের উপর হয়ে যাবে। তো দু হাজার টাকা থেকে শুরু। আর এটা হচ্ছে এক নম্বর সাইবল। আর এটা যখন বড় হবে তো কি বলবো যে এইটা এই বাছুরটাকে তোমরা নিতেই পারবেন। তবে খুব সুন্দর সুন্দর সাইবলের বাছুরগুলো উঠেছে হাটের মধ্যে, এত সুন্দর বকনা বাছুরগুলো। আর এই বাছুরগুলো আমাকে দেখেই মনে হচ্ছে যে এই বাছুরগুলো আমি নিয়ে যাই। তো ভাই কি বলবো যে এতগুলো হাট ঘুরি, এতগুলো আমাকে সবাই কমেন্ট করো যে ভালো ভালো ভিডিও বানাও। তো ভাই আমি সব প্রত্যেকটা হাটের ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো মাত্র মাত্র তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা করে শুরু। কেননা আমাদের এখানে যে সাইবলের বাছুরগুলো একে একটু টাইম করে বড় করতে হয়, একে পুরো না হলে কিন্তু সেই বাছুরগুলোকে কেউ কিন্তু নিতে চায় না। তো এখন কিন্তু এটাই হচ্ছে সঠিক সময় এই বাছুরগুলোকে কিনে ফার্মে বড় করার জন্য। আর একটি বছর যদি এগুলোকে পোষা যায় তো এই বাছুরগুলো কমসে কম কুরবানির হাটে যখন বিক্রি করবে তখন দাম হচ্ছে মোটামুটি পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা দাম হবে একটার দাম। তখন মোটামুটি বডি ওয়েট হবে মোটামুটি তিন কুইন্টাল, চার কুইন্টাল, পাঁচ কুইন্টালের মতো বডি ওয়েট হিসাবে কিন্তু তখন দামটা লাগানো হবে। তো দেখতে পাচ্ছি এখন যদি এই বাছুরগুলোর দাম হচ্ছে মাত্র মাত্র পানিতে ফেলে দেওয়া দাম মাত্র তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, যেমন বাছুর নিবে তেমন দাম হবে। তো এই দামটা প্রত্যেক হাটে হাটে কিন্তু ওঠানামা করে। এটা হচ্ছে সাইওয়ালের বাছুরগুলো, এগুলাকে নিয়ে গিয়ে যদি একবার পোষা যায় তো বছর গেলে আমাদেরকে অনেক বছর ঘুরে আসার পর যখন আমরা একটা ক্যালকুলেটর করবো, এগুলোর মধ্যে যদি যখন আমরা বিক্রি করতে যাব তখন মনে কর যে একটা করে গরুর পিছনে যদি আমরা পনেরো হাজার টাকা যদি খরচা করি এক বছরের মধ্যে, তো খ্যার তো সেরকম খাবে না, মনে করো যে মাঠে ঘাটে ঘাস টাস থাকবে এগুলো খাবে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর কালার আর সলিড বাছুরগুলো এত সুন্দর লাগছে যে কি বলবো তোমাদেরকে। আর এটা হচ্ছে এই হাটটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর পুষ্পানগর সংকীর্ণ হাট, মানে এই জায়গাটার নামই হচ্ছে পুষ্পানগর সংকীর্ণ হাট। তো এই হাটের মধ্যে যারা